অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস ১৯৪০ সালের ২৮ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলায় জন্মগ্রহণ করেন। ১৯৫৭ সালে তিনি উচ্চশিক্ষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। ১৯৬০ সালে বিএ ডিগ্রি এবং ১৯৬১ সালে এমএ ডিগ্রি সম্পন্ন করেন। ১৯৬২ সালে তিনি চট্টগ্রাম কলেজে অর্থনীতি বিভাগের প্রভাষক হিসাবে নিয়োগ লাভ করেন। তিনি ১৯৭৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা ১৯৮৩ সালে একটি বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসাবে যাত্রা শুরু করে। ১৯৯৬ সালে ডক্টর মুহাম্মদ ইউনূস সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। ২০০৭ সালে তিনি নাগরিক শক্তি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। ২০০৬ সালে ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। তিনি পৃথিবীর বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ৬২টির বেশি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন। ২০২১ সাল পর্যন্ত তিনি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ১৪৫টির বেশি পুরস্কার অর্জন করেন। ব্যক্তিগত জীবনে ডক্টর মুহাম্মদ ইউনূস দুই কন্যা সন্তানের জনক। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ আগস্ট তিনি বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন প্রধান হিসাবে শপথ গ্রহণ করেন।